আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ট্রিপল স্টার থেকে ক্র্যাশ গেমটা প্লে করতেছি। খুব বেশি খেলা হয় না, বলতে কি খুব বেশি উইন করা হয় না, এই 200-300 টাকা প্রফিটে ধান্দায় থাকি, হইলে চলে যাই। আমি ফির বেশি লোভ করে খেলি না, কারণ কেন মনে করেন 200-300 টাকা থেকেও অনেক সময় অনেক বেশি লিড দেয়। এমনও গেছে আমি 300 টাকা থেকে 3000 টাকা, 200 টাকা থেকে 5000 টাকা করেছি। এখন তেমনটা আর হয় না, কারণ কেন প্রথম প্রথম সব গেমে একটু দেয়। আর যেটা বলা মেন জরুরি, আপনারা অনেকে দেখি ভিডিও দেখেন, ভিডিওটা সাবস্ক্রাইব, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, লাইক তো দেন না। কেন ভাই, একটা লাইক দিলে কমে যায়। যে ভিডিওটা দেখবেন, দেখি ভালো লাগলে লাইক দিবেন। আমার কষ্ট করে ভিডিওটা করা, যে আপনারা উৎসাহিত হন, আপনারা কিছু শেখেন। কিন্তু না, এই যে মনে করেন খেলাটা দেখেন, মাঝে মধ্যে রাগের মাথায় বড় বড় দাইন ধরবো, ফাটাবে কি না জানি না। এই যে অলরেডি কিছু দাইন তো ফাটিয়েছে, দেখতেছি না। 1000 হলে একটা লাইভ করার চেষ্টা করব। আর সবচেয়ে দরকারি যেটা হচ্ছে একটা শেয়ার। আপনি একটা যদি শেয়ার করেন আপনার বন্ধুরা দেখবে। আর হ্যাঁ, যারা নতুন আইডি খুলতে যাচ্ছেন অবশ্যই আমি বলবো ট্রিপল স্টার, মেগাপারি অনেক এগুলো না খুলে অনেকটাই খোলে, কারণ অনেক সবসময় ক্রাশ বলেন সব গেমেতে কম বেশি এক কথায় কি অতিরিক্ত দেয়। প্রথম প্রথম লিড পাবেন, পরে পাবে কিছুটা লিড খারাপ হবে কিনা জানি না। অবশ্যই আমার ডিসক্রিপশনে একটা প্রোমো কোড দেবো, যদি ভালো লাগে ওটা দিতে পারেন। স্ক্রিনের উপরেও দিয়ে দেবো MK Alam 100। এই প্রোমো কোডটা দিলে কিছুটা বোনাস পাবেন। আর আমি সাধারণত বলতে চাই যে বোনাসটা নেওয়া হচ্ছে না নেওয়াই ভালো, কারণ বোনাসের টার্গেট পূরণ করতে করতে খুব ঝামেলা হয়ে যায়। এমনি মনে করেন বোনাস যদি বাদে নেন তাহলে টার্গেট পূরণ করা লাগে না। যা হোক, দেখেন পুরো ভিডিওটা আমি এখন আর ফেলতে পারতেছি না, আমি একটু সমস্যায় আছি। আমি এটাই বারবার করি যে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর ভিডিওতে লাইক কমেন্ট করে জানাবেন কোন বিষয়ে ভিডিও ভালো লাগে, সেই বিষয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ আমি ক্রাশটা বেশি খেলি তো।
তো গাইজ এই লিডটা যদি ওঠে তাহলে আমি আর খেলবো না, আর ভালো লাগতেছে না, শরীরটা খারাপ। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর সবসময় বলি কোন বিষয়ে ভিডিও লাগবে কমেন্ট করে জানাবেন, আপনার কমেন্টে আমার।